যেই মানুষ বাইচা থাকতে হের বউ বাসা বাড়ি কাম করে, হের পোলা রাস্তাঘাটে কাগজ টোকায় মাইসের কিলগুতা খায়, হেবারা মরে যাই ভালো।
বিশ বছর যে বিদেশ থেকে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা যে আমার অ্যাকাউন্টে পাঠাইছে, আমি কিন্তু এই টাকা এক টাকাও দেবো না।
গিয়া জেলের ভিতরে বয়ে রয়েছেন, আমার ভাই আপনার টানতে টানতে শেষ। আমার ভাইটা কত করবো আপনার লিগা?
এই তোর ভাবির হাতের বালা, গলার চেন, এগুলো বিক্রি করে তোর জামাই আমি টাকা পাঠাইছি, আর এই তোর জামাই আমার মিথ্যা অপবাদ দিতেছে সব।
হ্যাঁ
আমি কোনো বিদেশে যাই জেলে টেলে ছিলাম না, আর আমি প্রত্যেক মাসে টাকা পাঠাইছি তোমার ভাইয়ের কাছে, প্রত্যেক মাসে দুই লাখও পাঠাইছি, কোনো মাসে তিন লাখও পাঠাইছি, এমন কোনো মাস নাই যে আমি টাকা পাঠাই নাই।
পালায় গেছেন আর কি খবর লইছেন? বিশ বছর ধরে কি করতাছি না করতাছি, বউ কেমন আছে পোলা কেমন আছে খবর লইছেন?
এই আসো, তাড়াতাড়ি আসো।
স্যার, লাগেজের ভিতর কি এত ভারী কেন?
হ্যাঁ, আরে লাগেজের ভিতরে বাড়ি, বিশ বছর বিদেশ করে আইছি, এখন বাংলাদেশে আইছি, সবার জন্য তো টুকটাক আনতে হয়। আসো আসো, কথা না বাড়ে আসো।
Okay sir, okay okay sir.
কাম করতে করতে কত বেল হয়ে গেছে। মাস শেষে বেতন দেয় কটা টাকা, কিন্তু হ্যাঁ কামই শেষ হয় না। কে কটা টাকা বাড়ায় দিয়ে তো কাম করাই বাড়ায় না। পোলাটার কইছিলাম কোন সময়তে, পোলাটা এখন আহে না। আরেকবার যেতে কোনো আমার কাম করতে, সকালবেলার বাসি বাতলা বয়ে রয়েছে, এখন পর্যন্ত নষ্ট হয়ে যাবো না। আইবো না ওরা আজকে কইছি তাড়াতাড়ি আই, তুই আজকে আরো দেরি করতেছে।
এলাকাটা এই তো আইসা পড়ছি, ওই যে সামনে দেখা যায় বাড়ি।
স্যার আর কত দূর স্যার?
আসো আসো,
এই এই চোদ্দারপো তোগো জ্বালায় প্রত্যেকটা দিন আমার বাড়িতে এটা চুরি হয়। গলির মধ্যে ঢুকছত কে?
মামা করে বোতল ঢুকাইতে।
কিসের বোতল? হ্যাঁ, তোগো কারণেই তো আমার মোবাইল চুরি হয়, এটা চুরি হয়, এটা চুরি হয়। বেরে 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 ওঠ,
আমি কি চোর নি?
বাইরে আস না কে, বাইরে বাইরে, হোকার করে হোকার করে হোকা, বাইরে বাইরে যাও না, খারাপ হয়েছে কে, যা অহন ঢোকায়। ছোট লোকের বাচ্চা রাখুন যায় না। আর আমার বাড়ির চিবির মধ্যে যদি আজকার বড় আর দেহি গর্দানা ফাটালাম, বাইরে
কয়টা বোতল লইতেছিলাম।
আমার কে বোতল আলির বোঝা হোকার করে হোকার রাত। এগুলির কারণে কোনো কিছু ঠিক মতো রাখুন যায় না, বদমাইশ পোলাপান।
আর দুই তিন মিনিট লাগবো, আসো।
Okay sir, okay.
কি রে তোরা আজকে তাড়াতাড়ি আইতে গেছিস না? তুই জানোস আমার আরেক বেদ কামে যেতে হইব।
আমি ওই যে একটা চিপায় ঢুকছে, আমি ওইটা বোতল আনতে একটা মামা হুদ্দায় মারছে, আমি বল চোর কইয়া।
তোর মারছে,
ও মা রে, আমার বোতল ঢুকাইতে ভালো লাগে না,
কি করবি কত কি হয়েছে আজকে?
অল্প কয়টা পাইছি।
আজকে বোতলই নেই। ক মাস শেষে কটা টাকা বেতন পেয়ে ঘর বাড়াই দিমু না খামু? তুই কটা বোতল টুকাইলে এডি বেচা তাও কিছু করন যায়, চ্যান্ডেল কিনন যায়।
আম্মা আমি আর বোতল মোতল টোকাইতে পারবো না, মানুষে চোর কয় মারে,
আবার অনেক কি করবো ক, বোতল না টুকাইলে খামু কি ক? এই কটা বোতল বেচে তো একটু সদাই মদাই কিনি।
আমি আর টোকাবো না রে, আমার অনেক খিদা লাগছে।
সকালবেলা বাসি ভাত লয়ে বয়ে রয়েছি, আর নষ্ট হয়ে যাবে চালু খায় না।
আয় একটা চায়ের ভিতরে বইয়া ভাত কটা খাইয়া লক, নাহলে নষ্ট হয়ে যাবো গা। তোরে খাওয়াই আমার আবার ওই বাড়িতে কামে যেতে হইব, তাড়াতাড়ি করতে হইব। একটা বালা স্কুলে তোর ভর্তি করতে চাইছিলাম, এটা রইলো কই কপাল, সব বাসা বাড়ি কাম করে খাওয়া লাগে।
আসো।
তোর কাগজ টুকাইতে দিছি,
আমার বউ না এটা? ভাবনা না?
কাগজ টোকা
এই ভাবনা, এই ভাবনা,
ক্যাডার আবার পিছন তো ডাকে, আরেক বেত কামে যেতে হইব। তো কিসে ওখানে কোনো কাম করতে পারবো না আমি, আরেক বেত কাম আছে আমার।
তুমি কি আমার চেনো নাই?
এটা তোর বাপে না?
এরকম তো লাগতেছে।
তোমার এই অবস্থা কে? এইসব কাপড় চোপড় পরা কে? দেখতে তো মনে হয় দেখতে তো যায় মানুষের বাড়িতে কাজ করো, বুয়ার মতো লাগতেছে তোমারে।
মানুষের বাড়ি কাম করি, কাম তাহলে কার মতন দেখা যাব? প্রেসিডেন্টের মতো দেখা যাব? হ্যাঁ, এই যে পোলা কাগজ টোকায় কেমন দেখা যাব?
আমার ছেলে কাগজ টোকায়।
কাগজ টোকায়, বোতল টোকায়, মানুষের সাথে মায়ের খায়, কিল খায়। আর আমি বাসা বাড়ি কাম করি, মাসে যে তিন হাজার টাকা দেয়, ঘর ভাড়া দেই, একটা বেড়া রুম নিয়ে থাকি। আর কিছু শুনতে চান? কাম আছে। হ্যাঁ,
শোনো,
কি শুনবো আপনার কথা? হ্যাঁ, এই যে ফালায় গেছেন, আর কি খবর লইছেন? বিশ বছর ধরে কি করতাছি না করতাছি, বউ কেমন আছে পোলা কেমন আছে খবর লইছেন? হ্যাঁ, গিয়া জেলের ভিতরে বয়ে রইছেন। আমার ভাই আপনার টানতে টানতে শেষ। আমার ভাইটা কত করবো আপনার লিগা? হ্যাঁ, আপনারই দিব না আমারই দিব?
আমি বিদেশ যায় জেলে আসছিলাম, এটা তোমার কে বলছে?
কে বলবো? আপনি বিদেশে যা জেলে আসছিলেন না? আমার ভাই কইছে মাসে মাসে টাকা আপনার পাঠান লাগে। আমার ভাই যে দুই চার আমার দিব, সেই পদ আপনি বন্ধ করে দিয়েছেন, বুঝেন না? আপনি তো দেনই নাই, আপনার তো বউ বাচ্চার খবরই লন না।
আরে তুমি আমার কথা শোনো,
কি কথা শুনবো? আপনার কোনো কথা শোনার সময় নাই। আমার আরেক বেতে কামে যেতে হইবো, সেই বাসার কাম শেষ করে আরেক বেত কামে যেতে হইবো।
আম্মু খিদা লাগছে।
সন্ধ্যার আগে পোলার ভাত নষ্ট হয়ে যেতে, সেই সকালের বাসি ভাত রেখে দিয়েছি, পোলায় খাইবো, খিদা লাগছে।
কথা কম বলো, আমি যেটা বলি সেটা শোনো।
কি শুনবো আপনার কথা?
আমি কোনো বিদেশে যাই জেলে টেলে ছিলাম না, আর আমি প্রত্যেক মাসে টাকা পাঠাইছি তোমার ভাইয়ের কাছে, প্রত্যেক মাসে দুই লাখও পাঠাইছি, কোনো মাসে তিন লাখও পাঠাইছি। এমন কোনো মাস নেই যে আমি টাকা পাঠাই নাই। তোমাদের ভালোভাবে যেন তোমরা চলতে পারো, আমার ছেলেরা যেন ভালো একটা স্কুলে দিতে পারে, আমার ছেলে স্কুলে পড়াশোনা করে, এই জন্য আমি প্রত্যেক মাসে তোমাদের ভালোর জন্য টাকা পাঠাইছি। আর তোমার ভাই তোমাদের কি বলছে? আমি জেলে ছিলাম। ডা মিথ্যা কথা বলছো তোমার ভাই তোমাদের।
মিথ্যা কথা আমার ভাই কয় না, আপনি কন। আমার ভাই আমার একটা রুম নিয়ে দিছে, বেড়ার রুম। অনেক কষ্ট করে আমি রাতে পায়ে ধরা দেয় না রুম, একা ছাড়া রুম দিব? আপনি আমার ভাই নামে মিথ্যা কথা বলেন না?
তুমি কি তুমি কি
এমন ভাব নিয়ে আইছেন, ইউরোপের প্রেসিডেন্ট আপনি, জেল খাইতে আইছেন।
তুমি কি বিশ্বাস করো না আমার কথা?
কি বিশ্বাস করবো আপনার কথা? হ্যাঁ, আমার ভাই আমার মিথ্যা কথা কয় না, বুঝছেন? আমার মার পেটের ভাই, আমার বড় ভাই।
তোমার ভাই তোমার সাথে মিথ্যা কথা বলছে। আমি এই পর্যন্ত বিশ বছরে তোমার ভাইয়ের কাছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পাঠাইছি, একটা কথা আমি মিথ্যা কথা বলতাছি না। তোমার ভাইয়ের কাছে যদি আমি টাকা না পাঠাই থাকি আমি মারা যাব। আমি মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা বলার ছেলে না। চলো তোমার ভাইয়ের কাছে।
আপনি আগে মরতে পারলেন না? হ্যাঁ, যা যেই মানুষ বাইচে থাকতে হের বউ বাসা বাড়ি কাম করে, হের পোলা রাস্তাঘাটে কাগজ টোকায় মাইসের কিলগুতা খায়, হে বেড়া মরে যাই বাবা।
আমারে কি বলছে সেটা শুনবা তোমার ভাই? তুমি নাকি অসুস্থ, মুখদা কথা বলতে পারো না, তুমি স্ট্রোক করছো। আর আমার ছেলে, আমার ছেলেও নাকি অসুস্থ, তোমার ভাই আমাকে এই কথা বলছে।
আমরা মায়ের পুতে অসুস্থ, মুগ্ধ কথা কইতে পারি না আমি।
অবশ্যই গত মাসে আমার ফোন দিছে, আমি তড়ি ঘড়ি করে আসছি, তড়ি ঘড়ি করে আসছি।
কেডা সত্যি কথা কয় আয় বাসায় প্রমাণ হইব আজকে, তুই একটু পরে খাইছ আয়।
এই আসো,
আমার ভাই কইছে আমি কথা কইতে পারি না, আমি অসুস্থ, আমার পোলা অসুস্থ, আমার মায়ের পেটে ফেরেশতার মতন বাইরে আমি মিথ্যা কথা। আয়
পাগল হয়ে গেছে একবার।
কি হয়েছে? জামাই দুধ চলে আসছে।
হ্যাঁ আমার জামাই আমেরিকার প্রেসিডেন্ট জেল খেতে আইছে।
কি কো
তোমার তো টাকা দিছি, তাহলে যাও তুমি।
ভাই, ও ভাই,
ওরে আল্লাহ রে, কেমন করে পইরে পইরে ঘুমাইতেছে এই জায়গায়। এই এই মরাটা কেমন করে ঘুমাইতেছে দেখছো? এই উঠো না তুমি, এই মরাটা উঠো না তুমি, সর্বনাশ হয়ে গেছে।
কি সর্বনাশ হয়েছে?
আমার বোন আইছে।
তাই যে ভাত খাই বিদায় করে দাও।
এই মরাটা, তোমার বোন আইলে তো ভালোই হইতো, তোমার বোন জামাই সাথে আইছে।
কি
তোমার বোন জামাই আসছে।
এইটা আবার এই সময় কেমন আইলো?
কেমন হলো তুমি জানো না? শুনো, বিশ বছর যে বিদেশ থেকে তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা যে আমার অ্যাকাউন্টে পাঠাইছে, আমি কিন্তু এই টাকা এক টাকা দিব না।
আচ্ছা তোমার এক টাকা দেওয়ান লাগবো না, তুমি একটা কাজ করো, আমি যে যেরকম যেরকম করবো ওরকম করবা, বুঝছো?
কি ঠিক আছে, কিন্তু আমি কিন্তু এক টাকা দিতে পারবো না, এটা মনে রেখো।
আর হইছে তো টাকা টাকা, বাবা রে বাবা, আহো।
এই শোনো, ওই টাকার কথা যদি বারবার উঠে কিন্তু আমি তোমার কিন্তু তালাক দিয়ে দেবো, কিন্তু তাও তোমার আমি টাকা দিব না, বলে দিলাম, যাও না।
হ্যাঁ রে টাকার লোভ রে মহিলার।
হ্যাঁ এটা টাকার লোক না মহিলা, তুমি যাও তো, ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আরে কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
বলো সালাম, তুমি কো নাই বলো নাই,
এত বছর পর সে বিদেশ থেকে আইছে, আয়া কি কয় শুনবা? আয়া কইতাছে পোলার লিগা লাখ লাখ টাকা পাঠায়, আমার লিগা লাখ লাখ টাকা পাঠায়, আর সেই টাকা তুমি খাও আর আমি বাসা বাড়ি কাম করি, বুঝছো? আমি নাকি অসুস্থ, তুমি কইছো, আমি বলে কথাই কইতে পারি না।
সব মিথ্যা কথা মানে মানে কইতাছে।
কি মিথ্যা কথা বলি? আপনি তো নিজে বলছেন আপনার বোন অসুস্থ, আপনার বোন বিছনার থেকে উঠতে পারে না, চিকিৎসা করার লাগে প্রত্যেক মাসে, এই জন্য আমি দুই লাখ টাকা করে পাঠাই। আর আমার ছেলের কথা কি বলছেন? আমার ছেলে কাগজ টোকাইবো কেন? হ্যাঁ, আমি বিদেশ থাকছি কি জন্য? আমার ছেলে কাগজ টোকানোর জন্য? আমার ছেলের আপনি বলছেন না, হ্যাঁ ইংলিশ মিডিয়ামে ভর্তি করছেন, আমার ছেলে ইংলিশ মিডিয়াম, এই হচ্ছে ইংলিশ মিডিয়াম, হ্যাঁ এটা হচ্ছে ইংলিশ মিডিয়াম, এখানে পড়ে আমার ছেলে। কি করছেন আপনি? এত বড় মিথ্যা কথা কেন বলছেন? হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ছি ছি রে বোন, তোর জামাই এত ডাহা মিথ্যা কথা কইতারে, সব মিথ্যা কথা কইতে সব। এগুলো আমি কিছু জানিও না, আমি জীবনে কইও নাই, এটা তো জানি না, আমি কি কমু?
ভাই আপনার উপরে কিন্তু আল্লাহর ঠাড়া পড়বো ভাই, এত বড়টা আমি কথাটা করেন না কিন্তু ভাই।
তোমার উপরে আল্লাহ ঠাডা পড়বো যে মিথ্যা কথা কইতেছ আমার নামে। আমি একজন হাজি মানুষ, আমার নামে বদনাম দিতেছ। এই যে তোর ভাবির হাতের বালা, গলার চেন, এগুলো বিক্রি করে তোর জামাই আমি টাকা পাঠাইছি। আর এই তোর জামাই আমার মিথ্যা অপবাদ দিতেছে সব, বুঝছস?
হ্যাঁ রে বোন, দেখছো আমার শরীরে কিচ্ছু নাই, সব কিছু বেচে তোর জামাই দেওয়া হয়েছে, তাও দেখ না বোন তোর জামাই কেমন ডাহা মিছা কথা কইতেছে।
ভাইজান আমি বুঝলাম না ভাইজান, আমার সাথে আপনারা নাটক শুরু করে দিছেন। আমি কম টাকা পাঠাইছি? হ্যাঁ, এই বিশটা বছরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা পাঠাইছি, আপনারা এই টাকাটা আত্মসাৎ করে দিলেন ভাইজান। আমার বউ আজকে মানুষের বাড়িতে কাজ করে ভাইজান, এইটা আমার জানার পরে দেখার পরে ভাইজান আমার ভিতরটা কিরকম করতেছে আপনি জানেন?
আজকে করি না, এই লেদা পোলা কুলে লয়ে এলাম এসে পাশে দৌড়াইছি কামের লাইগা।
তোমার ভাই তোমার ভাবির কাছে যে আমি টাকা পাঠাইছি তুমি বিশ্বাস করো? এই দেখো গত মাসে লাস্টে এই যে আড়াই লাখ টাকা পাঠাইছি, এই যে দেখো, এই যে দেখো আড়াই লাখ টাকা পাঠাইছি লাস্ট। তোমার ভাই কিভাবে মিথ্যা কথা বলতেছে? আমি প্রত্যেক মাসে তোমাদের হাত খরচের জন্য টাকা পাঠাইছি।
এটা তো বাবির অ্যাকাউন্ট নাম্বার। হ্যাঁ, বাবির অ্যাকাউন্ট নাম্বার না এটা?
যে আমার এখন নাম দেখিয়েছে তাই।
তুমি যাইয়া তোমার ভাবির অ্যাকাউন্টে কত টাকা আছে তুমি যাই চেক করো গা, চেক করলে তুমি বুঝতে পারবা আমার সব কি টাকা খাইছে। আমার এই আমি কি বলবো, আমার এই বিশ বছরের সব সঞ্চয় আপনাদের কাছে। ভাইজান আমার টাকাগুলো আমার বুঝাই দেন প্লিজ, আপনাকে হাতে পায়ে ধরি আমার টাকাটা বুঝাই দেন। আমার বউ বাচ্চা নিয়ে আমি একটু সুখে থাকি, আমার টাকাটা আমার বুঝাই দেন।
এই তোমার বোন জামাই কি কইতেছে গুলো শুনো না, কিসের টাকা চাই? এই
ঠিকই তো, কিছু টাকা চাও, কোন টাকা পয়সা নাই।
আল্লাহ ঠাড়া পড়বো আপনাকে উপরে ভাইজান, আল্লাহ ঠাড়া পড়বো। এরকমটা এই মিশা কথা কইলে আল্লাহ ঠাড়া পড়বো।
ঠাডা পড়ুক গজব পড়ুক টাকা পয়সা নাই, যাও বাইরাও, আমার বাড়িতে বাইরাও, আমার বোন হলে বাইরাও।
তুমি কি কও এগুলা ভাই?
কি কইব?
তোমারে আমি কিছু সময় আগ পর্যন্ত ফেরেস্তা ফেরেস্তা করছি, হ্যাঁ আমি আমার জামাইয়ের কথা বিশ্বাস করি নাই। তুমি কি কও এগুলা? তোমার বউর অ্যাকাউন্টে সব টাকা পয়সা আইছে, গত মাসে আড়াই লাখ টাকা আইছে, তোমরা তো মিথ্যা কথা বলতেছ।
শোনো, আমার অ্যাকাউন্টের টাকা তোমার জামাইয়ের টাকা না, ওটা আমার আগের টাকা।
আপনার আগের টাকা মানি? আপনি কি টাকা কামাই করেন?
তাইলে আমি আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসছি।
আপনি কি টাকা কামাই করেন? হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে আমার টাকা। আপনি যখন আমি যখন এই কথা কম বলেন, আপনি খালি আমার বড় বড় ভাই দেখা, নাইলে আপনার থাপড়ায় গেলে তো চোখ ফালাই দিতাম।
এই কথা আসতে বলো, কত বড় বেদব, কত বড় বেদব তুমি, বেদব।
বাচ্চা কি গালি করছি আমি কিন্তু ইচ্ছা করতেছে কি জানো, এটা তো ধইরা মাইরা ফালাই একবারে।
এই বাসা থেকে বের করো তো।
এই বাইরে বাসাতে বাইরে বাইরে, তুই আমার বোন না, বাইরে। তোর সামনে তোর জামাই আমার অপমান করতেছে, আমার মারতেইতেছে, তুই কিছু কস না, তুই আমার কি বোন?
তুমি কেমন ভাই? হ্যাঁ, বইনে বাসা বাড়ি কাম করে, বস্তির মধ্যে থাকে, একটুক একটা পোলা ওই রাস্তাঘাটে গিয়া মানুষের সাথে মায়ের কিলকুতা খায়াও তারপর ভাঙ্গারি টোকায় আনে কয়টা ভাত খাওয়ার লিগা। তুমি কেমন ভাই?
আপনাকে কি মায়া দয়া নাই?
হ্যাঁ,
হ্যাঁ, ছোট্ট একটা বাচ্চা, মায়া লাগে না ভিতরে? মায়া আসে না? ওর মতো একটা বাচ্চা কাগজ টুকাইতেছে, মানুষের উষ্টা লাত্তি খায়, কিচ্ছু লাগে না ভিতরে? কি রক্ত মাংস নাই আপনাকে ভিতরে? হ্যাঁ,
তুমি মায়া দয়া নাই দেখানে এত বছর হয়েছে বিয়া, তোমার বহন পর্যন্ত বাচ্চা দিতে পারে না, বাচ্চার মুখ দেখো না তোমরা।
থাপড়ায় ফালাই দিবে একদম।
কি কাপড় দিবেন, কি কাপড় দিবেন?
কি থাপড়ায় দাঁত ফলাই দিবা?
জুতাটা বাইরা মোহন কথা বলে।
দেখছো কি বলতাছ?
আর কি বলতেছে? কথা কম বলেন।
এই এই বাইরে আমার বাড়িতে বাইরে, বাইরে আমার বাড়িতে বাইরে, এই বাইরে আমার বাড়িতে বাইরে, কোনোদিন আমার বাসা সামনে যা।
বেশি কথা কয় না ভাই, তোমার গলায় পাড়াটা টাকা আমি উড়াইলাম। তুমি যেমন টাকা খাইছো এত বছর ধরে, তোমার বই না আমি টাকা উড়াইতে পারি, বুঝো নাই? তুমি খাইতা, তুমি আমার সত্যি কথাই বলতা, অন্তত এত বছর আমি আমার জামাইরে ভুল বুঝতাম না।
আমি কিন্তু তোর বড় ভাই।
তো এটাই আমার ভুল যে তোমার ভয় না আমি।
এই আসো আসো, আমার টাকা লাগবে না, আমি বুঝতে
এই যাও তোমার সাথে যা,
এই কথা বলবেন না আপনি।
আসো, এই আসো,
কথা বলবেন না মারাইছে। আমার বাসায় এসে আমার বাসায় আমার স্বামীরে কই মারবো দুইটা, তোর সাহস
এই আসো, কথা বলো না, বাইরে বাবা,
দাও কে লাগাই দাও,
বিয়া দাও।
বাইরে। আল্লাহ আপনাকে বিচার করবো, আল্লাহ আপনাকে বিচার।
দাও কে লাগাই দাও। আল্লাহ বিচার করবো, খেলে আমাকে বিচার করবো, হ্যাঁ বিচার করবো না। ভালো হয়েছে, চলো রুমে চলো, রুমে চলো।